এই কিরে, এই নে বাজার নিয়ে এসছি, নে নে ধর।
হ্যাঁ, কি বাজার আনছিস কে জানে? তোরা তো আমি কি কখন কি বললাম যে আমি বাজারে যাবো? আমি বলেছিলাম যে তোর সঙ্গে আজকে আমি বাজারে যাবো।
আরে আমার একটু ইচ্ছা হলো, আমি আসছিলাম, মনে হলো যে বাজারটা করা দরকার, ওই জন্য বাজার নিয়ে আসলাম। তোর তো আবার মন পাওয়া যায় না কিছুতে, যাই আনি না আনি সব বলবি কিছু হয়নি ভালো।
এগুলা কি আনছিস বাজার দিয়া?
কেন এগুলো কোনটা খারাপ?
কি আনছিস এগুলা?
কোনোটা খারাপ কি?
কুমড়া শাক। তোর এই ফালতু বাজার না দেখলে আমার একটুও পছন্দ হয় না, একটুও পছন্দ হয় না তোর ফালতু বাজার।
কেন কোনোটা কি খারাপ? বাস আরম্ভ হয়ে গেল। মানে ও যেটা করবে সেটাই ভালো, আমি কিছু করলে সেটাই খারাপ। আশ্চর্য ব্যাপার।
তোরা বলেছিলাম এক জিনিস, তুই এগুলো আনছিস কেন বল?
কি আনতে বলেছিলি?
আনছিস কেন এগুলো?
কি আনতে বলেছিলি?
কি আনতে বলেছিলাম জানিস না কি আনতে বলেছিলাম?
না কি আনতে বলেছিলি বলো?
ফালতু কোথায় করছিস, উল্টো পাল্টা সব বাজার নিয়ে যা। তোর বাজার তুই খা গিয়ে, যা যা যা, তোর বাজার তুই খা, যা তোর বাজার তুই খা, আমি খাবো না।
ব্যাস হয়ে গেল, এই ছোড়া ছড়ি আরম্ভ রোজ দিন। আচ্ছা তুমি কি পেয়েছো আমাকে বলো তো?
হয়েছে?
রোজ দিন এই ছোড়া ছড়ি জোড়া জড়ি। আচ্ছা আমি কি খারাপ এনেছি?
আমি তো বলেছিলাম
আচ্ছা দেখো তো তোমরা, এই দেখো সমস্ত কিছু নিয়ে এসেছি আমি, এই ছুঁড়ে ছাড়ে কোথায় কি ফেলে দিচ্ছে, কি করছে, মানে একে নিয়ে না আমি আর পাচ্ছি না জাস্ট।
পাচ্ছি না। তোকে কি বলেছিলাম আমি যে তোর সঙ্গে আজকে আমি বাজারে যাবো? তুই কি করলি? তুই আগে আগে চলে গেলি। আমি বলেছিলাম যে তোর সঙ্গে বাজারে যাবো, তুই কেন আমাকে নিয়ে যা?
আরে আগে আগে কি আমি ওখান থেকে আসছিলাম, তখন ফেরার পথে দেখলাম এগুলো আমি নিয়ে এসেছি।
তাহলে
তা তোমার যদি যাওয়ার থাকে আবার যাও,
তুই আমার সঙ্গে চাকরি করতে আসিস না, যা তো তিন যা,
কি এখান থেকে যাবো? মানে কিছুতেই এর মন পাওয়া যায় না।
যা, মন পাতে হবে না তো, যা।
আমি যাই করি নাই করি সব কিছুতে এর একটা করে ব্যাগরা দেবেই দেবে। কি এলো?
আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না, যা এখান থেকে, যা যা।
মানে মানে তুমি না সত্যি দিন দিন না কি হচ্ছ না, নিজে তো কিছু করার নাম নেই, পটের বিবি হয়ে ঘরে থাকবে আর সারাদিন খালি হুকুম হুকুম হুকুম।
হ্যাঁ, আমি তো হুকুম মারি, আমি হুকুম মারি, আর তুই সব কাজ করিস, তুই সব কাজ করিস, আমি হুকুম মারি তোর, হুকুম মারি আমি হুকুম মারি।
আরে সব না করলেও কিছু তো করি আমি।
ফালতু কথা একদম বলবি না, বলে যাবো। গেলাটা কি করে হয়? গেলাটা কি করে হয়? গেলাটা
না না এত রাগার তো কিছু নেই, একটা সামান্য তো বাজার,
হুকুম মারি। আমি পটের বিবি, আমি পটের বিবি হয়ে বসে থাকি, আর তুই সব সংসারের কাজ করিস না? তুই সব সংসারের কাজ করিস, আমি হুকুম মারি। হুম,
যেটা সত্যি সেটাই তো আমি বললাম, এত রাগারাগির কি আছে?
একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু, মুখ সামলে কথা বলবি, একদম মুখ সামলে কথা বলবি।
এটা তো একটা সামান্য কথা, এত রাগার কি আছে?
পটের বিবি তোর গেলাটা কি করে হয়? গেলাটা কি করে হয় বল? কি করে হয় বল?
আহা,
একদম সামনে কথা বলবি, আমার একদম সামনে আসবি।
আরে তুমি আবার আঙুল উঁচিয়ে আসছো কেন দিকে?
যা বেরো, যা, তোর বাজার তুই খা, যা যা, তোর বাজার তুই খা, যা।
আরে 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 কী করছো? আরে চারিদিকে ছেড়ে বেরিয়ে,
একদম আমার পেছনে আসবি, আমি রান্না করতে পারবো না, কিছু করতেও পারবো না। সবসময় তোর মধ্যে হতে চলবে, তোর মধ্যে হতে, আমার মধ্যে নেই কিছু।
আহা সামান্য একটা ব্যাপার নিয়ে।
এসছে। হ্যাঁ, সামান্য কথা কি? কি বললি তুই আমাকে পটের বিবি বলছিস কেন? কেন আমার পটের বিবি? হুকুম মারি তোকে আমি, তোকে আমি হুকুম মারি, হুকুম মারি তোকে আমি।
না তাই তো হচ্ছে।
বেরো বেরো বেরো, সামনে দিয়ে সর, আমার সামনে দিয়ে সরে যা, একদম সরে যাবি সামনে দিয়ে।
কি হলো? এত রাগার কিচ্ছু হয়নি, বাপ রে বাপ।
সর, বেরো এখান থেকে, বেরো, আমার সামনে দিয়ে সরে যা, আমার সামনে দিয়ে আসবি না, একদম আসবি না, যা।
কি হলো?
আমি রান্না করবো তো, তোর বাজার নিয়েছি, বাজার চুর বানাবো, যা ইচ্ছে করবি যা।
তে রান্নাটা কে করবে?
জানি না কে করবে। আমি নাকি পটের বিবি হয়ে থাকি, তা তোর গেলাটা কি করে হয় বল?
আর খাবো না নাকি? খাবো না নাকি?
বল, আমি পটের বিবি হয়ে যদি শুয়ে থাকি তো রান্নাটা কে করে?
খাওয়া দাওয়া বন্ধ?
হুকুম মারি আমি, হুকুম মারি, হুকুম হুকুম। তো সব সময় আমার সঙ্গে পেছনে লাগতে আসবি না বলে দিলাম, মুখ সামলে কথা বলি বলে দিলাম, সব সময় মুখ সামলে কথা বলি বলে দিলাম।
আরে আরে রান্নাটা তো করবেন নাকি?
বেরো এখান থেকে, বেরো, আমার সামনে দিয়ে বেরিয়ে যা, যা। তোর অনেক কথা সহ্য করি রোজ দিন, আমি তোর কথা সহ্য করতে পারবো না।
ব্যাস এই হলো।
কেন রে, কেন রে? তুই খাওয়ার পর সবসময় তোর কথা শুনতে হবে নাকি আমার? হুম, সবসময় তোর কথা শুনতে হবে কিসের জন্য রে?
আরে ভালো মুখে একটা কথা বলো না কেন?
কিসের জন্য? বলবো না তোর সঙ্গে ভালো কথা, আমি ভালো কথা বলতে পারি না, আমার ভালো কথা আসে না, আসে না, ঠিক আছে? তুই যেমন রাস্তায় লোকেদের বৌদিদের সঙ্গে ভালো করে কথা বলিস না, তুই লোকের বৌদিদের সঙ্গে ভালো করে কথা বলিস, তোর ঘরের বউয়ের সঙ্গে কথা বললে পরে তোর কি হয়?
এই বাজে কথা এবার টেনে দিল একটা,
তোর ঘরের বউয়ের সঙ্গে কথা বললে কি হয় না? তোর ঘরের বউয়ের সঙ্গে কথাই বলতে পারিস না, আর বৌদিদের সঙ্গে কত ভালো করে কথা বলিস।
ব্যাস ব্যাস হয়ে গেল।
ঘরের বউকে দেখলে তখন ঝগড়া করতে ইচ্ছা করে।
উফ।